আজকে সকালটা শিবানীর জন্য একদম অন্যরকম। কেন বলো তো? শিবানীর আজকে শরীরটা ভালো নেই, যেতে আছে স্কুল। এখন শিবানী হাঁটার নাম শুনলেই ভয় পায়। একসময় হেঁটে শিবানী মানে 4-5 ঘন্টাও হেঁটেছে, কিন্তু এখন হাঁটার নামেই ভয় লাগে। পাগুলো এত ভারী হয়ে যায়, মনে হয় পা ফেলতেই পারি না হাঁটতে গেলে। সকালবেলার ওয়েদারটা কেমন যেন মেঘলা মেঘলা, যখন তখন বৃষ্টি আসছে, যখন তখন রোদ্দুর উঠছে, কেমন ধোঁয়াশা ধোঁয়াশা শীতকালের মতো। দেখো আমাদের এখানে তো এরকম হচ্ছে, তোমাদের ওখানে কি এরকম হচ্ছে তোমরা একটু জানিও তো। আর কাদের ওখানে অনবরত বৃষ্টি হচ্ছে তারাও একটু জানিও। আমাদের এখানে অনবরত বৃষ্টি হচ্ছে হচ্ছে হচ্ছে। ভেবো না সকালের কাজ শিবানী করছে, বাসি কাজ করছে না শিবানী। শিবানী করছে যে বেলায় বাসন মাজা, সেটার কাজ করছে। কেন বলো তো? আজকে নিরামিষ, নিরামিষের দিনে এই বাসনগুলো কিন্তু সব ধোয়া মাজা, কিন্তু ওই যে ঝুড়িতে থাকে সব ঠেকাঠেকি হয়ে যায়, চৌকির তলায় সব খাবার দাবার থাকে, সেই কারণে ধোয়া বাসনগুলোকেই আবার কিন্তু ওকে মেজে নিতে হয়, জানো তো। সেই জন্য মানে মাজি না, ধুলেই হয়ে যায়, কিন্তু আবার যখন আসি তখন মনে হয় না বাবা একটুখানি আবার একটুখানি মানে সাবান বুলিয়েই নিই, মনটা কেমন যেন করে। তো আমার মতন এরকম কাদের কাদের মন করে একটু বলবে। তা আমি মানে কী বলো, কোনো জিনিস পালবো না বা মানবো না তো মানবো না, যদি কোনো জিনিস মানি তো মন থেকে মানবো। করোনার সময় সবাই সবজি ধুয়েছে, গ্যাস সিলিন্ডার ধুয়েছে, বাইরে থেকে এসে এইটা ধুয়েছে, জামা কাপড় ধুয়েছে। আমি কিন্তু বিশ্বাস করো ওই সবজি ফবজি ধোয়া, গ্যাস সিলিন্ডার ধোয়া এগুলো আমি কিচ্ছু করিনি। বাইরে থেকে এসে শুধু হাত পাটা ধোয়া এইটুকুই করেছি, বাকি কিন্তু করিনি। আমি জানি রোগ এসেছে, রোগ হবে, তাই না? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা দিয়ে শুরু করলাম। ছেলে চলে গেছে এখন স্কুল, আর আমি এখানে বসে সবজি বার করছি। যাব আজকে ডাক্তারখানা যাওয়া হলো না, কেন তোমাদের কালকেই বললাম, ওই জন্য ডাক্তারখানা যাওয়া হলো না। যেতে হবে ছেলের স্কুলে, তো সকাল থেকে ভাবলাম রান্না টান্নাগুলো করে নেবো, তো হয়ে ওঠেনি। তো কালকে যা করেছি আজকেই তাই করব, মানে কালকে মাছ ছিল সেইখানে আজকে ডাল হবে, আলু সেদ্ধ করব, কুন্দুরি ভাজবো, আর এই যে চিচিঙ্গা রয়েছে চিচিঙ্গাটা ভাজবো। আর এইখানে বার করে নিয়েছি ডাল আর সর্ষে। সর্ষেটা হচ্ছে চিচিঙ্গায় ফোড়ন দেবো, ডালটা নিয়েছি। এখানে টমেটো আছে, এই যে টমেটো আছে, তো ভাবলাম টমেটোর ডাল করি। ঝুড়িগুলো সব ভেঙে গেছে গো, অনেক দিন কিছু কেনা টেনা হয় না, কিনি না, বুঝেছো। যখনই ভাবি যে এইবার মনে হয় দিন ফিরবে, এইবার মনে হয় সব ঠিকঠাক হবে, তখনই কিছু না কিছু হয়, ঘটে আর কি আমাদের জীবনে। তো টমেটো দিয়ে ডাল করো, মুগ ডাল তো টমেটো দিয়ে ভালো লাগবে না। তো এই যে একটু বার করে নিয়েছি চিড়া, বুঝেছো, যদি ভাল লাগে তো খাবো একটু চিড়া। মুখে কোনো স্বাদ নেই, রুচি নেই, কিছু খেতে পারছি না। সব থেকে বড় কথা খেলে বমি আসে। কালকে রাতে লেবু দিয়ে চটকে কত কষ্টে ভাত খেয়েছি, তারপর রাতে শুয়েছি আর শুতে পারছি না, এত বমি আসছে, গা পাকিয়ে পাকিয়ে ওষুধ খেয়েছি, ওষুধ যেন পেট থেকে উঠে এসে সব পুরো মুখ তিতো হচ্ছে। আর একসাথেই বার করে নিলাম হচ্ছে এই যে পাঁপড়, বুঝেছো, পাঁপড়টা ভাজবো ভাবছি, ডাল, আলু সেদ্ধ, চিচিঙ্গা ভাজা, কুন্দুরি ভাজা।
এখন হচ্ছে ডালটা সেদ্ধ করে যাব, ডালটা ফোড়ন দেবো না, স্কুল থেকে এসে দেবো। চাল ধুয়ে রেখে যাব, চিচিঙ্গা ভাজা আর কুন্দুরি ভাজাটা এই দুটো ভাজা করে রেখে দিয়ে চলে যাব। আর একটু চিড়া খেয়ে যাব। আর এখন ভিডিও এডিটের কাজ করেছি, ভয়েস দেওয়া হয়নি। ছেলে ঠাকুর দিয়ে খেয়ে টেয়ে চলে গেছে, ছেলের আজকে হাফ ছুটি। আর হচ্ছে ভিডিও এডিটটাই করা হয়েছে, আর কিচ্ছু করা হয়নি জানো। আর কটা ভিডিও পোস্ট করলাম, কালকে করেছিলাম, সে ভিডিওগুলো আজকে পোস্ট করলাম। নতুন করে যে করব, মানে কি বলো, ছেলের যেদিন পড়ার তার আজকে ছেলের প্র্যাকটিক্যাল আছে, কালকে রাত 2টো অবধি প্রায় পড়াশোনা করেছে, আমিও জেগেছিলাম। ছেলের যেদিন প্র্যাকটিক্যাল থাকে সেদিন ছেলের প্রচুর চাপ থাকে, আমার একটা ভিডিও করে দিয়ে যেতে পারে না। আর শর্ট ভিডিও তো হাতে যদি কেউ একটু ক্যামেরা ধরে করে না দেয় তাহলে কিন্তু ভিডিওটা হয় না, করা হয় না নিচে রেখে। আর আমার তো সে স্ট্যান্ড ফ্যানগুলো নেই, তবে এবার ভাবছি যে একটা নেবো, দেখা যাক। তো বর বলছে নেবে, রাখবে কোথায়, আগে নতুন একটা বাড়ি যবে যেতে পারবো তবে নয় নিও। তো এই তো হচ্ছে ব্যাপার, যে যদি কিছু বলি না ভাবি সেটা কখনোই পূরণ করতে পারি না, স্বপ্ন হয়তো স্বপ্নই থেকে যাচ্ছে আমার। তো চলো এখন তো এই যে বাসন কোসন সব মেজে ঘষে রেখেছি, কুকার টুকার ওগুলো সব আগে গুছিয়ে নিয়ে তারপরে চিচিঙ্গাটা কেটে আগে ভাজা বসিয়ে দিই। ভাজা করে ডাল সেদ্ধ করে রেখে চাল ধুয়ে রেখে তারপর স্কুলে যাব। 12টার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে, তো 12টার মধ্যে স্কুলে যাব। ছেলে বললো মা আমার প্র্যাকটিক্যাল আছে, আমি আসতে পারবো না, তুমি চলে যেও। তো ওই হচ্ছে ব্যাপার, আমি যাব, ছেলে তো আসবে না, তো দেখা যাক, তো আগে তো পৌঁছাই তারপর চলো সাথে থাকো। আর ভাবলাম যে এত কাজকর্ম হলো, ভিডিওর এডিটের কাজকর্ম হলো, এবার চলো আস্তে আস্তে কাজকর্মের হাত দিই, মানে রান্নার কাজটা যেটা সব থেকে বড়। আর একটা জিনিস খেয়াল করবে, যখন শরীর খারাপ থাকে না যেদিন, সেদিন দেখবে রান্নাবান্না কিন্তু করতে অতটা মন চায় না। তখন মনে হয় যে একটু আরাম করে শুই, কেউ যদি একটু রান্না করে দেয় একটু খাই, সে যাই হোক না কেন, এইটা হচ্ছে ব্যাপার, তাই না? তো আমার তো মনে হয়, আবার কি মনে হয় বলো তো, শুয়ে থাকলে না আবার তখন চিন্তা যে এই কাজটা হলো, ওই কাজটা হলো, সেই কাজটা হলো, তখন এরম হয়। আর বাসনগুলো কিন্তু আজকে ঝুড়িতে রাখবো না, ওই যে বললাম ঠেকাঠেকি, যতগুলো বাসন মোটামুটি একটা লাগবে আন্দাজ করে ধুই, বাকিগুলো ঝুড়িতেই থাকে। একদিন তো তোমাদের গল্প করলাম এই বাসনের জন্য অনেক কষ্ট করেছি, আজকের দেখো অনেকগুলো বাসন হয়েছে। এই সবে যে বাটিটা দেখছো এগুলো কিন্তু আমার চুল দিয়ে নেওয়া, চুল পড়ে পড়ে কি হয়েছে তখন তো আর বুঝিনি যে থাইরয়েড এত হাই, থাইরয়েডে চুল পড়ে যায়, সেই জন্যে। কালকেও যা রান্না করেছি আজকেও তাই, কেন বলো তো আর কোনো সবজি ঘরে নেই। তো একবারে কালকে ডাক্তার দেখাতে যাব, একবার রেলবাজার থেকে বাজার করে নিয়ে আসবো, ইচ্ছা তো তাই আছে। দেখি ডাক্তারের নাম লেখানোর সময় কখন কটার সময় ডাক্তার দেখতে চায়, মানে কটা টাইম দেয় আর কি, সেই টাইমে যে টাইমে ডাক্তার দেখতে বলবে সেই টাইমের মধ্যে বাজার হলে অবশ্যই বাজার করে নিয়ে চলেই আসবো। ঘরে কোনো বাজারপত্র নেই। তবে আজকে দেখো আর একটা জিনিস বলো তো কি, যে এই যে বসে থাকি যখন না, তখন মাথার মধ্যে কত রকমের চিন্তা, কত রকমের কথাবার্তা ঘোরে। ছেলেটা একটা ফোন কিনে দাও মা, ফোন কিনে দাও, পড়া আমার পিছিয়ে যাচ্ছে, সবাই আগিয়ে যাচ্ছে, এই বলে যাচ্ছে অনবরত এটাই বলছে। তো এখনও কিনে উঠতে পারছি না, যেহেতু মানে বর্ষাকাল, বরের কাজকর্ম ঠিক নেই, আজ দুদিন এখানে, কাল দুদিন ওখানে কাজ করছে, সেজন্য টাকা পয়সার তো অনেক মানে ব্যাপার। আর ফোন কেনা মানে দু এক পয়সার না, অনেকগুলো টাকার লাগবে। তো সেই দেখি কি করা যায়। সামনে পুজো আসছে, এই মাসে আগস্ট মাসে আমার কোর্টের ডেট আছে, সেখানে খরচা আছে। তো সব মিলিয়ে মিশিয়ে একটা ভীষণ চিন্তার মধ্যেই আছি। তো একা একা বসে থাকি, তখন ভাবি যে হ্যাঁ, আমাদের জন্য কি আমার ছেলের পড়াটা পিছিয়ে যাবে কি না, সেই সব ভাবনা চিন্তাও করি। তো করলে কি হবে বলো? তো কালকে দেখো চিচিঙ্গাগুলো না মানে অনেক দিন হলো এনেছি, কালকে ভাজতে অনেক সময় লেগেছে, তার জন্য আজকে তো অতটা সময় নেই। ভাবলাম চলো চিচিঙ্গাগুলো একটু হালকা ভাপিয়ে নিই কুকারে, গ্যাসটাও বাঁচবে আর আমার রান্নাটাও তাড়াতাড়ি হবে। সেই কারণে কিন্তু চিচিঙ্গাগুলোকে হালকা করে একটু ভাপাতে দিয়ে দিলাম। তো এটা একটু ভাপানো হয়ে যাক, তারপরে কি বলো গ্যাসটা জ্বালিয়ে নিলাম, নিয়ে ওর মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এবছর না চিচিঙ্গা সর্ষে বাটা খাওয়া হয়নি জানো তো, অন্য বছর কতবার খাই, এবছর মশলা বাটা থেকে অনেকটা দূরে থাকছি। মানে যতটা পারছি কম মশলা বাটা যায়, যতটা পারি কম করা যায়। যেমন এখন ওই বাথরুম ফাথরুম ধোয়া টোয়াগুলো বর বেশিরভাগ করে দেয়, তবে সেদিন যে আমি যে এত শরীর খারাপ হয়েছে, আমি সেদিনকার আমি ধুয়েছিলাম তো সেই জন্যে আমার এতটা কষ্ট হয়েছে। তো বরকেও কত বলবো বলো, ও কাজ থেকে এসে ওর ভাল লাগে। ভাজা শুধু চিচিঙ্গা ভাজা হলো আর ডালটা সিদ্ধ করা হলো। আর এই যে কুন্দুরি কেটেছি, এটা আর ভাজা হবে না, টাইম হয়ে গেছে, 11:45 বাজে, এখনও কিছু খাইনি, খাবো। আর কি হারে গরম লাগছে আমার, দেখো থাকতে পারছি না, এতটাই গরম লাগছে, মানে এত কষ্ট হচ্ছে, মানে আজ এবছর যেন গরমে যেন মানে বেশি কষ্ট হচ্ছে, মানে এত ঘাম হচ্ছে। আর আমি যেহেতু নুন চিনি খেতে পারি না, সেহেতু ঘামেতে আমার কি হচ্ছে বলো, শরীরটা দুর্বল করে দিচ্ছে আমাকে, একদম দুর্বল করে দিচ্ছে। ওদিকে তো রোগে শরীরটা দুর্বল করে দিচ্ছে, এদিকে হচ্ছে গরমে ঘামে। তো এই হচ্ছে কাটাকাটি হয়েছে, দিয়ে এখন চাল ধোবো আর এই বাসন কটা ধোবো, ধুয়ে তারপরে হচ্ছে যাব। প্রচুর গরম, ওরে গরমে একেবারে পুরো জান যেন মানে কয়লা হয়ে যাচ্ছে। তো গরম, আমার হেঁটে যাওয়ার কথা নামেই তো গায়ে জ্বর চলে আসে, হেঁটে যেতেই তো আমার ইচ্ছা করে না, একদম হাঁটতেই তো ইচ্ছা করে না, হাঁটতে পারছি না তো, মেন হচ্ছে হাঁটতে পারছি না, এটাই তো অসুবিধা। তো কি আর করা যাবে, যেতে তো হবেই। চলো সাথে থাকো। 12:05 অলরেডি বাজে আর রেডি হয়েছি। দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই। এখানে লাইটটা জ্বালালাম, বন্ধ করে দিয়েছিলাম, একটুখানি জল নিলাম, অল্প একটু, কেন আমি হেঁটে গেলে না আমার বড্ড কষ্ট হয় জানো তো, আর হাইটে যেতে পারবো কি না সেটাও নিজে জানি না। আকাশ একদম অন্ধকার করে এসছে, আর ওড়না ছাড়াই চলে যাচ্ছিলাম, একবার বেরিয়ে যেতাম আবার আসতে হতো। তো ছাতাটা নিলাম, আমি ওড়না ছাড়া কোথাও যেতে পারি না, এই হাতে ক্যামেরা ধরলে আমার বড্ড অসুবিধা হয়, ওড়না ছাড়া আমি কোথাও যেতে পারি না জানো। একটু পয়সা আছে এর মধ্যে, নেই মনে হচ্ছে। তো চলো একটু পয়সা নিয়ে নিলাম, কেন যদি কোথাও মানে এমন জায়গায় স্কুলটা যে মানে টোটো ভাড়া করে চলে যাব সেই উপায় নেই, সেইটা হওয়ার কোনো রাস্তাই নেই। জামা কাপড় তুললাম, তুলে দিয়ে সব নিয়ে এখন হচ্ছে বেরিয়ে পড়া যাক। তো চলো এখন বেরিয়ে পড়ি, ঘরটা তালা দিই, এসে আবার রান্না বান্না রয়েছে। সাথে থাকো, রাস্তায় বেরোই আবার কথা বলছি। জি একটু ক্যামেরাটা খুলে তোমাদের সাথে শেয়ার করবো। কখন থেকে বৃষ্টি হচ্ছে জানো, মুষলধারা, তার মধ্যে আমার এত গরম লাগছে, দেখো যা তা অবস্থা হয়ে গেছে। স্কুলের প্রায় সামনাসামনি এসে গেছি, কিন্তু 12:30টার বেশি বেজে গেল, বুঝেছো? ছেলেকে 12টায় বলেছিলাম, ছেলেকে 12টার সময় বলেছিলাম। আর এই গাড়িগুলো পারলে গায়ের উপর থেকে নিয়ে চলে যায়। 12টায় বলেছিলাম, ছেলে মনে হয় প্র্যাকটিক্যাল ছেড়ে দিয়েছে, মনে হয় দাঁড়িয়ে আছে আমার জন্য, কি জানি বুঝতে পারছি না। বাড়ি থেকে বেরোনোর সময় আজকে বাধা পেয়েছি, মনে মনে তখন কেমন খচখচ করছিল, তো এখনও সে বাধার সম্মুখীনই হয়ে স্কুল পৌঁছাচ্ছি। এত বাধা, গাড়ি যখন তখন মনে হচ্ছে গায়ের উপর দিয়ে ঠুকে দিয়ে চলে যাবে। তারপরে রাস্তায় এত ভিড়, তার মধ্যে বৃষ্টি, বলার কথা না। বৃষ্টি পড়লে লোকে এত হুড়োহুড়ি করতে শুরু করে, আর ধাক্কাই লেগে যেত ওই বড় গাড়িটায়। তখন ভাবলাম ক্যামেরা খুলি, তা বৃষ্টি পড়ছিল, ভাবলাম ফোনটা জল পড়লে ফোনটা যাতা হয়ে যাবে, সেজন্য আর খুলিনি। চলো স্কুলের কাছাকাছি এসে গেছি। বললাম না বাধা পেয়েছিলাম, সে বাধাতে কি বলতো হতো না, আজকে একদম হতো না। দাঁড়াও, বাড়ি থেকে বেরোনোর সময় তো বাধা পেলাম, তোমাদের বললাম তো আজকে হতো না কাজটা। ম্যামের কাছে এসেছি, কত নম্বর লিস্টে নাম আছে জিজ্ঞাসা করছে, আমি তো বলতে পারছি না, চশমা আনিনি, চোখে সমস্যা করছে, ফোনে অত ছোটো ছোটো লেখা আমি পড়তে পারছি না। তারপরে হচ্ছে কি বলে ওখানে, তারপরে ওই আমি বললাম, ম্যাম বললো তাহলে আজকে আর হবে না, 178টা বাচ্চার মধ্যে এইভাবে বললাম যে সায়েন্সে, মানে সায়েন্সের মানে জিভ জড়িয়ে যাচ্ছে আমার, জানো, সায়েন্সের স্টুডেন্ট আর 43 বললাম। তো তখন বলছে যে না, আপনি এক কাজ করবেন, কালকে আবার আসবেন, আমি রাতে একটা নোটিশ করব যে যারা পেজ নাম্বার নিয়ে আসবে, যারা ঠিক করার তারা পেজ নাম্বার নিয়ে আসবে। তো আমি ওখানে মানে এতটা গরমে গেছি, বৃষ্টিতে ভিজে ভিজে পুরো জামা কাপড় ভেজে, আবার আজকে হলো না, আবার কালকে হবে, কাল আবার আসবো, এই ভাবছি, ভগবানকে ডাকছি। তারপরে দেখি ছেলে ওখান থেকেই জল ভরতে ক্রস করছে ওই রাস্তাটা। তারপরে আমি বললাম যে বাবা, তারপরে ছেলেকে লাগতো, ছেলে সই করতে হয়েছে। তারপরে বললাম বাবা তুই আয়, দেখে দে, চেক লিস্টে একটু খুঁজে বার করে দেখে দে। তারপরে ও দেখে দিল। আর ওখানে তখনই কম্পিউটার স্যারকে দেখা হলো, কম্পিউটার স্যারও তখন ওরটা খুঁজে দিল, ওর নাম জানে, ছেলেও খুঁজে বার করলো, স্যারও খুঁজে বার করলো, দুজনেই বার করলো। তো চলো বাড়ির দিকে যাই। স্কুল থেকে এসে গা হাত পা ধুয়ে ভাত বসিয়েছি। কি পরিমাণে গরম লাগছে দেখো, দেখতে পাচ্ছ কি পরিমাণে গরম।
পাখা চালিয়ে নিয়েছি, ভাত যা হবে হোক, আগে পাখার হাওয়া খাই। আর আবার ওয়েদার মেঘলা করে এসছে, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। তবে বর ফোন করেছিল, বর আসবে না, ছেলে চলে আসবে। ছেলের হাফ ছুটি, ছেলে চলে আসবে একটু পরে, ছেলের প্র্যাকটিক্যাল আছে। আর একটা প্র্যাকটিক্যালের ক্লাস ছিল। কথা বলতে পারছি না আজকে আমি, এত কষ্ট, পরে বলবো। ছোট করতে পারলে ঠিক আছে। তো বন্ধুরা, অনবরত বৃষ্টি হচ্ছে, মানে একদম পুরো ফাটাফাটি বৃষ্টি হচ্ছে, আওয়াজে বুঝতে পারছো, মানে ধুমা কাটা বৃষ্টি হচ্ছে। ভাত হয়ে গেছে, ছেলে আমি এসছি, তার একটু পরেই ছেলে চলে এসেছে, ওদের প্র্যাকটিক্যাল হয়ে গেছে, ওদের ছুটি দিয়ে দিয়েছে। বাচ্চা তো আজকে বেশি যায়নি। আর বর আসবে না তোমাদের বললাম। আমি এসে একটু ঝুড়ি ভাজা খেলাম, আমার না এমন মানে হচ্ছিল শরীরটা, খেয়ে একটু জল খেলাম, তারপর কথা বলতে পারছি। আর এসছি অনেকক্ষণ, ভাত হয়ে গেছে, ভাত নামাবো তো গামলায় জল ছিল, জলটা খালি করি, নাহলে আবার বিকালবেলা লাগবে। আজ আর কিচ্ছু, এগুলো আর কিচ্ছু রান্না করো না, এগুলো এরকম রকমই ফেলে রেখে দিয়েছে। এই যে দুটো গামলা, এই দেখো সব এগুলো থাকবে, এগুলো সব বিকালে রান্না হবে, এখন আর কিচ্ছু রান্না হবে না। এই হলুদের প্যাকেট ফ্যাকেট এগুলো তো নিরামিষের, এখানে সব ফেলে রেখে দিয়ে আমি চলে গেছিলাম, বেলা হয়ে গেছিলো, ভাগ্যিস তখন গেছিলাম, আর একটু পরে গেলে ম্যাম হয়তো বেরিয়েই যেত। ম্যাম যে টাইমটা দেয় না, ওই টাইমের মধ্যেই যেতে হয়, 1 মিনিট দেরি করে গেলে আর ম্যামকে পাওয়া যায় না। তো ঠিকটা ম্যামই করছিল, অন্য কেউ না। ওইখানে কম্পিউটারে একটা স্যার বসেছিল, আর ম্যাম বলে দিচ্ছিল কার কি ঠিক করা, সেই ঠিক করছিল। অনেকেই এসেছিল, আমি একা না। তো যাকে হয়ে গেছে, নাহলে আজকে ছেলের সঙ্গে দেখা হয়েছে বলে তাই, নাহলে আমার আজকে স্কুলে যাওয়া মানে বৃথা হয়ে যেত, আজকে আমার গিয়ে আবার কালকে যেতে হতো। তো হয়ে গেছে, ভগবানের দয়া হয়ে গেছে। বলে না যে কষ্টের দাম আছে, আমি যে এত কষ্ট করে গেছি উপরবেলা ঠিক দেখেছি। ভাতটা বুঝতে পারছি না হয়েছে কি হয়নি। আজকে না এই চালটা মানে নতুন এনেছে চালটা, বুঝেছো? চালটা বাড়ন্ত হয়ে গেছিল, নতুন এনেছে। ভাতটা কিছু বুঝতেই পারছি না, কোনোটা বুঝছি শক্ত, আবার মানে চালটা ভাতটা বেশি হয়ে গেল না কি, তাও বুঝতে পারছি না। কটা বাজে বাবি, বাবাকে ফোন কর। মশাই বলেছিল আসবো না, ওই জন্য আমি ভাত বসিয়ে দিলাম, আর এরম এরম 3টে আলু সেদ্ধ দিয়েছি। তা আমি আমার ছেলে চিচিঙ্গা ভেজে গেছিলাম, আমাদের ঘি আলু সেদ্ধ দিয়ে দারুণ খাওয়া যেত। আবার বরমশাইকে ফোন করলাম যখন 2:10 বাজে, তখন বরমশাই বলছে, আমি বলছি এত দেরি করে ফোন করলে, 1:45 বা 1:40 কি 1:30টায় ফোন করি। আমি এসে ভাতটা বসিয়ে শুয়ে পড়েছিলাম, তখন বললো যে আমি বাড়ি আসছি। তাই এই ডালটা মোটামুটি একটু ফুটালাম, ফুটিয়ে দিয়ে এই বাটিতে ফোড়ন দিয়ে ওই
পাঁপড় ভেজে দাও না।
হ্যাঁ, সে ভাজবো।
তাহলে তো হয়ে যায়, আর কি লাগবে?
ওই গ্যাসটার মধ্যে ডালটা মানে টানাতে বসাবো, বেশ ভালো করে টানুক ততক্ষণ। ততক্ষণ আমি এই গ্যাসে কুন্দুরিটা ভেজে দিই। আলু তো দিইনি, চিচিঙ্গা বর বললো, আমি বললাম আমি তো কিছু করিনি, তুমি তো বলেছো, আমি ওই জন্য করিনি। তো বর বললো তাহলে তুমি কিন্তু ডালটা ফোড়ন দিতে পারবে, যেহেতু শরীর ভালো না ও জানে। তাহলে বললাম হ্যাঁ ডাল ফোড়ন দিতে পারবো। তো বলছে তাহলে শুধু ডালটা ফোড়ন দাও তাহলেই হয়ে যাবে। তুমি শুধু ডাল দিয়ে খাবে? বলছে হ্যাঁ। তো আমি ঘরের বউ, মানে আমি কি ডাল দিয়ে শুধু ভাত দিতে পারবো? পারবো না তো। সেজন্য কুন্দুরি ভাজা, চিচিঙ্গা ভাজা, তিনটে আলু আছে মাখবো এক জায়গা হয়ে যাবে, পাঁপড় ভাজবো। দেখি যদি দুটো পুঁই পাতা তুলতে পারি তাহলে দুটো বড়া করে দেবো। তাহলে তো আমার বরের বড়া দেখলে আর কোনো কথাই হবে না, বলবে এই তুমি কত কিছু রান্না করেছো।
তাহলে যদি বড় করছো তাহলে ভাজতে পারে না, ভেজো না মা।
কি ভাজবো না?
তাহলে কুন্দ্রি ভেজো না।
সে তো কেটেছি, আবার এখন ভাজলে ভাজবে রাতে।
রাতে ভেজো, নাহলে রাতে তো কম খাটনি করবে, এখন ভেজো না, কারণ বাবা যদি বড়া থাকে বাবা তো খাবেই না তাহলে।
থাক না থাকলে ভেজে রাখি, যা লাগবে লাগবে, যদি না লাগবে রাতে রুটি দিয়ে খাবে। যা তেলটা দিয়ে ফেললাম কত ডালে ফোড়ন দেবো।
হ্যাঁ, এই জন্য কথা বলতে নেই।
তুই কথা বলেই গন্ডগোল পাকালি। আর তোমাদের বলি, তোমরা ভাবতেই পারো যে শিবানীর বর যদি শিবানীকে একটা ফোন করতো তাহলে শিবানীর এত কষ্ট হতো না। না, বরের আসলে ফোনে নেই ব্যালেন্স, বুঝেছো? বরের ফোনে ব্যালেন্স নেই, তার জন্য চাইলেও ফোন করতে পারবে না। যখন শুনেছে ওভারটাইম কাজ হবে বা কাজ হবে না, সকালে যখন শুনেছে তখনও ফোন করতে পারেনি, যখন শুনলো যে কাজটা হবে না তখনও ফোন করতে পারেনি। কেন বলো? তোর ব্যালেন্স নেই। এখন তো রিচার্জের খরচা কত, আর আমার ফোনে রিচার্জ, ওর ফোনে রিচার্জ, টিভির মানে কেবিলের রিচার্জ, ঘর ভাড়া, কারেন্টের বিল, সব মিলিয়ে মিশিয়ে প্রত্যেক মাসের গ্যাস, খাওয়া খরচা, ওষুধ খরচা হয়ে উঠছে না। ওই জন্য ফোনের রিচার্জ শেষ হলে এক সপ্তাহ রেখে দিই, এক সপ্তাহ ফোন তো আসে, তা আমি ফোন করি, সেই জন্য সময় করে নিই। কিন্তু আমার বরের এই অসুবিধাটা বেশি হয়। যে অসুবিধাটা কী বলো তো, যে ফোন যদি তোর দরকার পড়ে ও করতে পারে না, এটাই হচ্ছে সমস্যা। নাহলে আর কোনো দরকার পড়ে না ওর ফোনে, আমিই তো ফোন করি। কিন্তু যদি ওর কখনো কোনো কাজ হয় তখন ও আমাকে করতে পারে না। তো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, একদিকে ডাল আর একদিকে কুন্দুরি ভাজা। বরকে বললাম কি গো দুটো পুঁই পাতার বড়া খাবে নাকি? তো বর বললে হলে তো ভালোই হয়। তা আমি বললাম তাহলে দুটো পুঁই পাতা পেরে দাও। তখন বললো যে পেরে দেবো, আচ্ছা পেরে দিচ্ছি। তাই বললাম নিচের দিকে আমি তো দেখলাম একটাও পুঁই পাতা নেই, কেন? বলছে যে কালকে আমি তুলে দিয়েছি, ডগাগুলো সব এদিকে চলে এসেছিলো, কার গায়ে লাগবে কে কী বলবে তার ঠিক নেই, আমি টালির উপরে তুলে দিয়েছি। তো সেই কারণেই আমার বর হচ্ছে যেহেতু ভালোবাসে বড়াটা খেতে, ওই জন্য কিন্তু পুঁই পাতাগুলো দেখো টালির উপর থেকে সুন্দর করে চা কাছ থেকে এসছে, ভিজে ভিজে এসছে, বুঝেছো তো? তারপরেও দেখো কিন্তু পুঁই পাতাগুলো পেরে দিচ্ছে। ওই যে বড়া খেতে খুব ভালোবাসে, বড়াতে ওর প্রাণ, আর কিচ্ছু নেবে না জানো, ওই দুটো বড়া আর দুটো একটুখানি আলু সেদ্ধ দিয়ে কিন্তু ভাত খেয়ে নেবে। একটু না, মোটামুটি একটা, যেহেতু আজকে কম আলু সেদ্ধ দিয়েছি তাও হয়ে যাবে আমাদের তিনজনের, কিন্তু একটু আলু সেদ্ধ আর বড়া হয়ে গেলে ওর আর কোনো কথাই হবে না। তো চলো এগুলো ঝটপট করে নিই, আর নিয়ে তাড়াতাড়ি করে বড়াটা ভেজে বরকে চটপট গরম গরম খেতে দিই, ছেলেকে দিই, আমিও দুটো খাই, খেয়ে একটু শুই। আমি তো আর আজকে যখন স্কুলে গেছি পাগুলো এত ভারী হয়েছে মনে হচ্ছিলো আর আমি হাঁটতে পারছিলাম না।
আর দেখো পুঁই পাতার বড়াগুলো কি দারুণ ফুলেছে না? বেসনটা বেশ ভালো করে ফেটালে কিন্তু বড়াগুলো এরকম একদম টোপা টোপা হয়ে ফোলে। তোমাদেরও কি এরকমই ফোলে? তো অনেক সময় পুঁই পাতা কুচিয়ে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়েও বড়া করি, ওটা খেতেও দারুণ হয়। আবার এই বড়াটা খেতেও কিন্তু ভালো হয়। একদিকে বড়া বসিয়েছি, একদিকে কুন্দুরি ভাজা, দুদিকে হচ্ছে দুটো বসিয়েছি। কেন কুন্দুরি ভাজাটা হতে অনেক সময় লাগে, আর ওদিকে বড়া ভাজাটা হচ্ছে, বড়া ভাজাটা হয়ে গেলেই খেতে দেবো। তবে কুন্দুরি ভাজাটা আর লাগবে না, ওটা রাতে রুটির জন্য থাক। আর বড়া ভাজা দিয়ে এইগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। এই দেখো ভাত ঠান্ডা করতে দিয়েছি, শুকনো লঙ্কা ভেজে নুন দিয়ে গুঁড়িয়ে রেখেছি, ডাল রয়েছে, ডালটা একটু পাতলাই করেছি, মুগ ডাল তো সেই জন্য। এই যে আলুটা দেখতে পাচ্ছ ঠান্ডা করতে দিয়েছি, তবে আমাদের তিনজনের হবে। এই যে চিচিঙ্গা ভাজাটা সব একে একে বার করে নিচ্ছি, এবার খাবার দেবো। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া নিয়ে, আজকে হচ্ছে শনিবার, শনিবারে দুপুরে খাওয়া দাওয়ার মেনু কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখো। চলো, করবো না করবো না করে রান্না করতে অনেক কিছু রান্না হয়ে গেছে। শনিবার দিন নিরামিষ। আর আছি ভাত, ওই যে বরের থালায় দিয়েছি, তো ছেলেও ওখান থেকে ভাত দুজনে নিয়ে নিচ্ছে। আর করেছি পুঁই পাতার বড়া, আর এখানে কুন্দুরি ভাজা করেছি, এখানে হচ্ছে মুগের ডাল করা আছে। আর পুঁই পাতার বড়া কারা এরকম করে খাওয়া, দেখো ফুলে ফুলে একদম পুরো টোপা টোপা, একদম পুরো চপের মতন হয়েছে, দেখছো? আর এখানে করেছি আলু চোখা, আর এখানে হয়েছে চিচিঙ্গা ভাজা, আর তার সাথে রয়েছে লেবু। এই হচ্ছে আজকের হচ্ছে খাবারের মেনু। কেমন হয়েছে তোমরা জানিও, আর ভালো হয়েছে কিনা একটু বলো। দাঁড়াও সব পাশাপাশি রাখি, রেখে তোমাদের একবার একটু এক নজর দেখাই।
ভাত নেওয়া হয়ে গেছে? আমার হাতে এত ভাত দিছে।
ও ভাত নিয়েছে দেখো। তো বন্ধুরা আজকে দুপুরের মেনুগুলো সব দেখালাম তোমাদের সাথে, যদি ভালো লাগে তোমরা পাশে থেকে সাপোর্ট করো।
আমি পানি নিচ্ছি ঠান্ডা গালে।
আমার ছেলে আবার খুব একটা শুকনো খেতে পারে না, ও বললো মা আমাকে ডাল দাও, লেবু দাও, লেবু আছে তো, ডাল দিয়ে লেবু দিয়ে বড়া দিয়ে আলু সেদ্ধ দিয়ে কুন্দুরি বা চিচিঙ্গা ভাজা দিয়ে খাবে, কুন্দুরি ভাজাটা নেবে না। ও খুব একটা কুন্দুরি ভাজা ভালোবাসে না, চিচিঙ্গা ভাজাটা কুন্দুরি ভাজার থেকে একটু বেশি মিষ্টি দিই তো, ওই জন্য ও চিচিঙ্গা ভাজাটা বেশি ভালোবাসে। আর বড় বসে পড়েছে, দুজনকেই খেতে দিয়ে দিচ্ছি, একে একে সব দেবো। বরকে বড়া ভাজা, ওই দেখো বর নুন নিতে শুরু করেছে, এত কিছু আছে কিন্তু ডাল নেবে না, জানো তো, ভাজাভুজি অত না, এত বড়া ভাজা ওর প্রিয় কেন যে আমি সেটা বুঝি না জানো তো। ওদের খেতে দিয়ে আমি বাইরে বাসন রেখেছি, বাসনগুলোকে মাজবো, মেজে নিয়ে এসে তারপর আমি খাবো। কেন আমি খেয়ে উঠে আমি আর কাজ করতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। তারপরে একটু শোয়া দিয়ে দেবো। আর এই দেখো চলে এসেছি সন্ধেবেলা। বন্ধুরা কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে। আর এই দেখো লিখতে বসেছি মুদিখানা জিনিস। আর কি বলো তো, মুদিখানা জিনিসগুলো এই সপ্তাহে আনা হয়নি। আর আজকে বর যাবে হাতে শেখর আনতে, আর সে বর পড়েছে শুয়ে, বরের শরীরটা ভালো না, বুকে করছে ব্যথা, দেখতে পাচ্ছ বুকে হাত দিয়ে শুয়ে আছে, ওর বুকে ব্যথা করছে। তো কি কি লাগবে জিজ্ঞেস আমি মানে মনে মনে বলছি আর ভাবছি ছেলের কি লাগবে, তারপর ঠাকুরের নকুনদানা।
এগুলো অনেক কিছু জিনিস। তো বর বললো যে, আমি বললাম তুমি যাও দেখো দোকানটা বন্ধ কিনা, কালকে বন্ধ ছিল, সকালেও বন্ধ ছিল, তো বিকালেও বন্ধ হতে পারে। তো আমার ছেলে আবার জিজ্ঞাসা করছে বাবা তোমার কি হয়েছে, তো এটা রাখতে পারিনি এই কথাটা, কেন শরীরটা ভালো না, ওর ভীষণ টেনশান হচ্ছে। মেন কথা হচ্ছে ও তো একা কামানেওয়ালা আমাদের ঘরে, আর এই বর্ষার দিনে একদমই কাজকর্ম হচ্ছে না, বুঝেছো তো, যে কাজকর্ম হচ্ছে না আমি টেনশান করবো বলে আমাকে বলেনি। তো কি কথায় কথায় কালকেরে বেরিয়ে পড়েছে। বাড়িতে একজন এসেছিলো যে অর্জুনদা কী হবে গো কাজকর্ম নেই এরকম করে বলছিল, তখন আমি জিজ্ঞাসা করাতে তখন বলছে তোমাকে বলিনি। আমার বর এতটাই চাপা কিছুই বলতে চায় না জানো। বরকে বললাম যে তুমি এখন মুদিখানা জিনিস আনতে যেও না, শুধু হাতের বাঁধার এগুলো নিয়ে আসো। বর বললো একবারে যাই আবার যাবো, বৃষ্টি এসে যাবে। সেই যে গেছে মুদিখানা জিনিস লেখা নিয়ে এখনও অবধি বাড়ি আসেনি, বুঝেছো। আর ছেলে বই খাতা নিয়ে বসে আছে, কখন ফোনটা দেবো, ও হচ্ছে ওই কি কম্পিউটারের কি পড়া সেগুলো করবে। তো ইচ্ছা ছিল যে ছেলের একটা লোন করে একটা ফোন কিনে দেবো বলেছিলাম, কিন্তু এখন যেহেতু বর্ষার দিন তো বরের কাজকর্ম ভালো হচ্ছে না, সেই জন্য একটু চাপ আছে। আর স্কুলে গেলাম আজকে, দিদিমণিকে জিজ্ঞাসা করলাম, দিদিভাই বলছে যে, বদ্দিভাইয়ের সাথে কথা বললাম, বদ্দিভাই বলছে যে যদি এসে যায় টাকা আমরা তো আর আটকে রাখবো না, আমরা সাথে সাথে দিয়েই দেবো। তাহলে তা হলো ম্যাম ফোনটা দরকার পড়াশোনার, বলছে সেই জন্যেই তো 11 ক্লাসে দেয়, তো দেখেন কবে দিচ্ছে। তো যাই হোক, আর তো সেখানে তো আর কিছু বলতে পারি না, যে এটাও সত্যি কথা যে যখন এসে যাবে টাকাটা তখন তো ম্যাম অবশ্যই দিয়ে দেবে। তো বর এখন এসে পৌঁছায়নি, আর আমি এখানে শুয়েছিলাম। আমার ছেলে বলছে তুমি ফোনে ভিডিও করার দরকার নেই, তুমি চুপচাপ শুয়ে থাকো, তুমি শোও তো, ওই দেখো ওই দেখো, বল বল বল, এখন ক্যামেরা বলছে হ্যাঁ। তো আমার হচ্ছে মেন হচ্ছে আমার শরীরটা ভালো না, তো ওই জন্য তো বর ছেলে বলছে তুমি যতটা পারো রেস্ট করার চেষ্টা করো। তো হচ্ছে রেস্ট তো আর হয় না, আর জোরে কোনো কথা বলতে পারছি না, আর ওই কথাই জোরে চলে আসবে। তো চলো থাক, পরে নাহলে বলবো, এখন আর বলা সম্ভব না। তো যখন শেখর নিয়ে এসেছিলো তখনই আমি পড়ে নিয়েছিলাম সাথে সাথে, কেন আমার মনে থাকে না। এখন কটা বাজে জানো? 11:45 বাজে, এখন ওরা পড়ছে আমি বলাতে ওদের মনে পড়েছে। জানি তোমরা অনেকে বলবে দিদি এগুলো পড়ো না কিছু হয় না, কিন্তু এই যে হাতের কিছু রেখা আমাদের খারাপ আছে, যার জন্য এগুলো পড়তে বলেছে। তো সেটা করার পর একটু কিছু হয়তো পরিবর্তন হয়েছে, সেই জন্যই পড়ছি, নাহলে কে টাকা ফালতু খরচা করে বলো। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের অনেক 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 ধন্যবাদ, তোমরা আমরা এভাবে পাশে আছো বলে।